সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছিলাম আজকে কিন্তু একেবারে সেই আবারও এক সীমান্তবর্তী এলাকা থেকে, উত্তরবঙ্গের একেবারে শেষ সীমান্ত থেকে, আর দেখাচ্ছিলাম একেবারে সেরা মানের একটা প্রজেক্ট আর সেরা মানের একটা খামার থেকে দর্শক আজকের ভিডিওটা করা।
শেষ সীমানা।
আজকে কিন্তু চক্ষু কপালে ওঠার মতো একটা ভিডিও দর্শক দেখছিলেন, বিশাল সাইজের কিন্তু একটা মাশাআল্লাহ বিশাল সাইজের একটা খামার। শুধু একটা সাইড দেখলে হবে না দর্শক, পর্যাপ্ত সাইট আছে এখানে, আরও বিভিন্ন সেক্টর আছে, প্রায় ডেইরি আছে এখানে আরও গাভীর।
ডেইরি আছে, ডেইরি আছে।
আর আমাদের সঙ্গে আছে আমাদের শ্রদ্ধেয় মামা সবুজ মামা। সবুজ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি উদ্দেশ্যে এখানে আসা হয়েছিল এটা একটু বলবেন আগে।
এখানে আমরা ঘুরতে আসছিলাম মূলত বাংলাবান্ধা, পঞ্চগড়, এরপরে ওই যে কাঞ্চনজঙ্ঘা, এগুলো দেখার উদ্দেশ্যে আসে।
জি,
আমরা এখানে পরিদর্শন করে এগুলো ঘুরলাম, দেখলাম।
তার মানে আমরা এখানে আজকে ভিজিট করতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেখার উদ্দেশ্যে।
তাহলে এই ডেইরি ফার্মটার নাম কি এটা একটু জানাবেন?
এটার নাম কাজী অ্যান্ড কাজী।
কাজী অ্যান্ড কাজী।
কাজী,
এটা হচ্ছে হারাগাছিতে অবস্থিত, এটা হচ্ছে হারাগাছি ডেইরি ফার্ম নামে অবস্থিত।
হ্যাঁ, ডেইরি ফার্ম।
দর্শক, পর্যাপ্ত লেভেলের কিন্তু গরু আছে কিন্তু আমরা এখানে দেখেছি।
এই সাইডে বাছুর, শুধুমাত্র বাছুর।
এগুলো শুধু ফ্রিজিয়ান বাছুর, আর এর সঙ্গে দুই একটা ষাঁড় বাছুর মনে হয় মিক্সড আছে, আর একটা বড় সাইজের ষাঁড় ছিল এখানে,
হ্যাঁ, বাছুর এগুলো। হ্যাঁ, ষাঁড় বাছুর, সবই ষাঁড়, এগুলো সব ষাঁড় বাছুর। তবে ফ্রিজিয়ান আর হলো আপনার শাহিওয়াল,
ফ্রিজিয়ান এবং শাহিওয়াল। তার মধ্যে মনে হয় ফ্রিজিয়ানের ভাগটা এখানে বেশি আছে,
সম্পূর্ণ ফ্রিজিয়ান, দু চারটা আর কি শাহিওয়াল আছে।
দুই চারটা শাহিওয়াল আছে।
হ্যাঁ,
তাহলে দর্শক যারা বলতেছিলেন যে খামার করে লাভবান হওয়া যায় কি না, তাহলে বাংলাদেশের সবথেকে যে বড় বড় প্রজেক্টগুলো কিন্তু সেগুলো খামার দ্বারাই প্রচলিত। এখানে প্রায় কয়শো বিঘা জমি, কত একরের কথা শুনলেন এখানে? 3000 একর,
এখানে 3000 একর।
3000 একর মিলে মনে করেন একটা গরুর যে শুধু গরু না,
শুধু গরু না, শুধু গরু না, না, ডেয়ারি ফার্ম আছে, এরপরে ঘোড়া পালন করে, এরপরে ছাগল পালন করে, এরপরে তাদের এখানে রিসোর্ট আছে, চা বাগান আছে, এরকম অনেক প্রজেক্ট আছে আর কি।
সব প্রজেক্ট মিলে 3000 একর প্রায়।
একর।
মাশাআল্লাহ দর্শক। আর এখানে কিন্তু দেখছিলাম একেবারে বিগ সাইজের গরু। আজকে আমাদের কিন্তু সবাই আসছে এখানে, সুহেল ভাইও আছে মাশাআল্লাহ, আর সবাই ভিজিটে আসছে। যে আপনাদের সুপরিচিত আলামিন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই, ভালো ভাই আছে ভাই।
তাহলে ভিজিটে আসছেন তো আজকে, ঘুরতে ঘুরতে ভিজিটে আসছে।
হ্যাঁ ভাই,
আমাদের কিন্তু সাগর ভাইও কিন্তু মাশাআল্লাহ আসছে আজকে ভিজিটে। কি অবস্থা সাগর ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আর সাগর ভাই আমরা সবাই মিলে কিন্তু আজকে আমরা এই খামারে কিন্তু একটু ভিজিটে আসলাম আর কি, দেখতে আসলাম যে কতগুলো গরু আছে। তো এখানে আপনি কতগুলো গরু শুনলেন যে আছে আর কি পুরো খামার মিলে?
এখানে আছে 843 পিস,
আর বর্তমানে আছে 843 পিস গরু আছে দর্শক।
43 পিস।
তো আমরা
ওই পাশে ডেয়ারি ফার্ম, ওখানে বর্তমানে দুধ দহন করতেছে, যাওয়া নিষেধ।
বর্তমানে দুধ দহন চলতেছে, এই জন্য যাওয়া নিষেধ।
হ্যাঁ, নিষেধ। হ্যাঁ,
তো দর্শক সেখানে কিন্তু যাওয়া নিষেধ বলতেছিল। তো আমরা এখানে একটু এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো বাইরে থেকে, যেহেতু আমরা কোনো ধরনের গ্লোভস বা জুতো পরিনি, সেহেতু বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কি লাভবান হওয়া যায় খামারে কি না। যদি লাভবান না হওয়া যায় তো দর্শক এত বড় প্রজেক্ট কিন্তু কেউ করবে না। আর যা বাংলাদেশে যারা বলেন বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু এই গরু থেকেই কিন্তু উঠে এসেছে, গরুর লালন পালন করে গরুর খামার করে কিন্তু উঠে এসেছে দর্শক। তো দর্শক বন্ধুরা, যে কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং আমাদের যে পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো দেখতে দেখতে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, এবং এ ধরনের কি আরও ভিডিও দেখতে চান কিনা একটু জানাবেন। এবং যদি কারো খামারে কিন্তু এ ধরনের ভিডিও করতে চান তাহলে আমাদেরকে একটু নক দিয়ে ইনশাআল্লাহ জানাবেন দর্শক। তো দেখাচ্ছিলাম এখান থেকে, এই প্রান্ত থেকে আমরা একটু ওই সাইড থেকেও দেখানোর চেষ্টা করবো দর্শক, সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। তো এগুলো প্রায় তারা চেষ্টা করেছে একই সাইজের যে সবগুলো ষাঁড় বাছুর রাখার, একই সাইজের। আপনি খামার করবেন ঠিক আছে, বুঝতে পারলাম, খামার করার একটা তো নিয়ম বা একটা উদ্দেশ্য থাকতে হবে। সর্বপ্রথম একটা উদ্দেশ্য তৈরি করবে। আপনি একটা খামারে একই জায়গায় গাভী রাখবেন একটা, বা বকনা রাখবেন একটা, ষাঁড় রাখবেন, তাহলে কিন্তু হবে না দর্শক। একটা যদি কি বলবো, একটা যদি সফল খামারি হতে চান তাহলে কিন্তু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর সিদ্ধান্ত ছাড়া কিন্তু খামার লাইফে কিন্তু
এখানে এই প্রজেক্টের দুধ দিয়ে মিষ্টি তৈরি হয়,
এই প্রজেক্টে দুধ দিয়ে আবার মিষ্টিও তৈরি হয়।
দুধ দিয়ে মিষ্টি তৈরি হয়। হ্যাঁ, সেই মিষ্টি আমরা এখন ক্রয় করব, করে এখানে খাবো। এখানে সেই প্রজেক্ট।
মাশাআল্লাহ। এখানে দর্শক শুনতে পারলেন যে এখান থেকে যে ডেইরিটা আছে, ডেইরি থেকে কিন্তু দুধ সংগ্রহ করে এখানে মিষ্টিও তৈরি করে বিক্রি করে। তাহলে বোঝেন তাহলে কেন না তারা সফলতা আনতে পারবে না বা কেন তারা সফল হবে না। তাদের নিজস্ব ঘাসের কিন্তু জমি আছে, নিজস্ব অবশ্যই খামার করতে গেলে নিজস্ব পর্যাপ্ত পরিমাণ যে ঘাস, সেই ঘাস কিন্তু রোপণ করতে হবে দর্শক। আর তাছাড়া কিন্তু এইভাবে কোনোভাবেই পর্তায় আসবে না আর কি দর্শক। এই যে এখানে মাশাআল্লাহ দেখাচ্ছিলাম বিগ সাইজের গরুটা। চলেন ওই সাইডে আরেকটা শেড আছে, আমরা সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি কিন্তু দর্শক তারা দেখছিলেন একটা ভেড়ার কিন্তু খামারও রাখছে, এখানে ঘোড়ার খামার রাখছে। আর এখান থেকে হয়তো একটু জুম করলে সামনে কিন্তু একটু দেখাতে পারবো হয়তো বা, যে জুম করলে হয়তো বা দেখাতে পারবো একটু বাছুরগুলো কিন্তু একটু দেখতে পারবেন দর্শক। এই যে বাছুরগুলো ওই সাইডে এখন বর্তমানে যাওয়ার নিষেধ, কারণ না ওখানে দুধ দহন চলতেছে, সেই কারণে কিন্তু সেখানে যাওয়া নিষেধ দর্শক। তো এদের প্রায় শুনেছেন যে 300 একর ধরে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু করেছে দর্শক। তার মধ্যে রয়েছে একটা রিসোর্টও কিন্তু রয়েছে, সুন্দর একটা রিসোর্ট, আমরা সেখানে ইতিমধ্যে ভ্রমণ করে এসেছি। তো দর্শক আগে বলেছিলাম যে যদি আমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগে তাহলে আমাদের যদি ফেসবুকে যদি ভিডিওটা দেখেন তাহলে একটা সুন্দর মন্তব্য পাঠিয়ে চ্যানেলটাকে আমাদের ফলো করে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন দর্শক। মাশাআল্লাহ, আমরা এখানে একজন মুরব্বী চাচা আছে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে আমাদের সাথে কথা বলবে কিনা জানি না, তারপর আমরা একটু বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন? আপনার বাসা কি এখানেই নাকি? এখানেই। এই খামারের দায়িত্বে আছেন তো?
হুম।
এই যে এই খামারে বর্তমানে কয়টা আছে এখানে? এই কয়টা গরু আছে এখানে?
এখানে 100 কম আছে, মানে গরু বিক্রি হয়েছে তো না 100 না, সব করে একটা দশ হতে পারে,
বিক্রি হয়ে গেছে, দু একটা শর্ট হতে পারে। তো দর্শক,
বলা যাবে না যে সরাসরি না।
ও তাই দর্শক, তো আমি এই সাইড দিয়ে একটু যেতে পারবো নাকি? এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে?
যান যান।
হ্যাঁ ঠিক আছে দর্শক,
চা।
তার পারমিশন নিয়ে কিন্তু আমরা এখানে আসলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট ভিতরে যে কিভাবে তারা লালন পালন করতেছে, কি খাওয়াচ্ছে। বর্তমানে কিন্তু গরুগুলোকে দর্শক খড় খাওয়াচ্ছে, খড় কিন্তু খাওয়াচ্ছে দর্শক। দেখছিলেন সব গরুগুলো কিন্তু খড় খাচ্ছে, আর সবগুলো কিন্তু ট্যাগ কিন্তু লাগানো আছে দর্শক। তো মাশাআল্লাহ কিন্তু বলার মতো। এরকম যদি আরও ভিডিও দেখতে চান দর্শক আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা পারমিশন নিয়ে কিন্তু ভিতরে আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য দর্শক। তো দর্শক আজকে ভিডিওটা কিন্তু বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।